সীমান্তবর্তী হিলি হাকিমপুর উপজেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নিয়ে গড়ে উঠেছে উদীপ্ত তরুণ নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। নিজেদের হাত খরচ কিংবা টিফিনের টাকা জমিয়ে সারা বছর সমাজের বিভিন্ন অসহায় মানুষকে সহযোগিতা ও ভালো কাজে নিজেদের জড়িয়ে রাখে তারা। এরই ধারাবাহিকতায় রমজান আসলেই ব্যতিক্রম সব উদ্যোগ নেয় স্বেচ্ছাসেবী সংগঠনটি। রমজানের শুরু থেকে সীমান্তবর্তী প্রত্যন্ত গ্রামগঞ্জে নিম্ন আয়ের মানুষদের বাড়ি বাড়ি খাবার সরবরাহ, বিনামূল্যে ইফতার বিতরণ করে থাকে তারা। এছাড়াও সংগঠনটির ৫ বছর পূর্তি উপলক্ষে হিলি স্থলবন্দরের সিপি মোড়ে বসানো হয় ৫ টাকার ইফতারের দোকান, যেখানে ৫ টাকায় একজন পথচারী কিনতে পারছেন ১০ রকমের ইফতার। চড়া মূল্যের বাজারে এত কম টাকায় ইফতারি পেয়ে খুশি পথচারীরা।
5 টাকা দিয়ে 5 আইটেমের ইফতারি পেলাম। ছেলেগুলো 5 টাকা করে ইফতারি দিয়ে দিচ্ছে 5 আইটেমের।
অন্য দোকানে তো এই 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 আইটেমটা মানে এই ইফতারটা 50-60 টাকা দাম, এখানে 5 টাকাতে পাওয়া গেল, আমার জন্য খুব উপকার আছে, সবার জন্যই ভালো। আর
বগুড়া বাসা ইফতারিটা সুযোগ পাইয়া নিলাম, ভালোই লাগছে।
এটা খুব সুন্দর, আল্লাহর জন্য তাদেরকে আরো এইটা করার সুযোগ দেয়, তৌফিক দান করে।
এদিকে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পেরে খুশি সংগঠনটির সদস্যরা। অন্যদিকে প্রতি বছর এমন উদ্যোগ নেওয়ার কথা জানান সংগঠনটির নেতৃবৃন্দ।
উদীপ্ত তরুণ স্বেচ্ছাসেবী একটি সংগঠন, এখানে যে সকল স্বেচ্ছাসেবক রয়েছে সবাই শিক্ষার্থী। দেখা যাচ্ছে আমাদের ক্লাস 9 থেকে স্নাতক পর্যায় পর্যন্ত আমাদের স্বেচ্ছাসেবী রয়েছে এবং সকল স্বেচ্ছাসেবী মিলে আমরা একটা আর্থিক সহযোগিতা করি এবং এই আর্থিক সহযোগিতাটা আমাদের ফান্ডিং হিসেবে জড়ো হয় এবং আমরা একটা সময় গিয়ে এই যে ছিন্নমূল মানুষের জন্য কাজ করি, সেই তাগিদেই আজকে আমাদের 5 বছর উপলক্ষে, আমাদের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আজকে হাকিমপুরের সিপিতে এখানে আমরা 5 টাকার বিনিময়ে 10 রকমের আইটেম ইফতার আমরা বিতরণ করছি।
উদীপ্ত তরুণ স্বেচ্ছাসেবী সংগঠনের 5 বছর পূর্তিতে আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে যাচ্ছি এবং তার মধ্যে এটা পঞ্চম ধাপ হিসেবে, অর্থাৎ আমাদের পঞ্চম সংযোজন হিসেবে আমরা এই প্রোগ্রামটা করছি। আমাদের মূল লক্ষ্য আমরা শুধুমাত্র 5 টাকায় 5টা আইটেম, অর্থাৎ আমাদের যেই 10টা আইটেম আছে তার মধ্যে থেকে আপনি চাইলে 5 টাকায় যে কোনো 5টি আইটেম নিয়ে একটি প্যাকেজ করে আপনি ইফতার নিতে পারেন।
তরুণের সঙ্গে থেকে আমার অনেক ভালো লাগছে এবং উদ্দীপ্ত তরুণের 5 বছর পূর্তি উপলক্ষে 5 টাকা ইফতারি বিতরণ করে আমার খুব ভালো লাগছে।
এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সচেতন মহল।
সীমান্তবর্তী অঞ্চলে মাদকপ্রবণ এলাকায় আমাদের ছোট বাচ্চাগুলো যেভাবে নিজেদের হাত খরচ বাঁচিয়ে মানবদরদী কাজগুলোতে নিজেদেরকে সম্পৃক্ত করছে, সেগুলোকে অবশ্যই আমাদের সাধুবাদ জানানো উচিত। এবং আমাদের যে বিত্তবান শ্রেণীর মানুষরা রয়েছে সমাজে, তাদের এগিয়ে আসা উচিত আমাদের এই বাচ্চা ছেলেগুলোকে সাহায্য করার জন্য, যাতে তারা সামনে এগিয়ে যেতে পারে।
২০০ সদস্যের এই সংগঠনটি ২০২১ সাল থেকে সীমান্তবর্তী এলাকায় নানান রকম সমাজসেবামূলক কাজ করে যাচ্ছে।